অনেকেই বলেন যে বাঁধাকপি আপনাদের ধরে না, আর এখানে যাতে বাঁধাটা তাড়াতাড়ি ধরে সেরকম কি সিস্টেম করে রেখেছে দেখুন। টবগুলো ঠিক এই রকম ছোট্ট ছোট্ট পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি এখানে জায়গা ব্যবহার করা হয়েছে, আর তার মধ্যেই হচ্ছে ফুলকপি, এদিকে বেগুন, এদিকে আমড়া, এদিকে আবার সুন্দর একটা তুলসী গাছ। আর গাছের খাবার হিসাবে ব্যবহার করা হচ্ছে নানান রকমের জিনিস, যেটা মানে একেবারে খরচা না করে বাগান করা যাকে বলে। এই দেখুন, খরচা না করে বাগান করা। আজকে জানবো তো এগুলো থেকে অনেক কিছুই, তার থেকে বেশি কিছু জানবো। দেখুন, এটা একটা ফেলে দেওয়া জায়গা, সেই ফেলে দেওয়া জায়গার মধ্যে পালং শাক করা হয়েছে সুন্দরভাবে। হচ্ছে জবা, গাঁদা, হলিহক আর পিটুনিয়া। যদি আমি বলি কোনো অংশে কিন্তু কম নয়। জায়গাটা দেখলেই মনে পড়ে, খুব সুন্দর করে করা হচ্ছে। চাইলেই যে হয় একটা নতুন কিছু করা যায়, সেটা কিন্তু প্রমাণ এই ফলগুলো। ঠিক আছে, চেরি টমেটো ফলনটা দেখেছেন, আর টব দেখুন। সবাই পারবেন, মানে পারবেন না এমন কিছু নয়। আর কত সহজে কত খরচা কম করে বাগান করা, আজকের এই বাগানটা উদাহরণ। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন একটি করে ভিডিও আপনাদের জন্য আসে, আর চাইলেই যে সবকিছু করা যায় শখের বাগানে, সেটা এই আজকে বিধাননগর থেকে বিশ্বজিৎদার বাগান কিন্তু প্রমাণ। আমরা বহু বাগানে গেছি, আমি আমার নিজের ছাদের কথাও বলি যদি, আজকে যে ছাদ আমরা দেখাবো আমাদের সকলের ছাদ। আজ পর্যন্ত আমি যত ছাদ বাগান করেছি, যত ছাদ বাগান তুলে ধরেছি, সব থেকে ছোট ছাদ বাগান হচ্ছে বিশ্বজিৎদার বাগান, কিন্তু মন সবার থেকে বড়। তার কারণ এইরকম একটা ছোট্ট জায়গাতেও যে বাগান করা যায়, একমাত্র তার জ্বলন্ত উদাহরণ বিশ্বজিৎদা। আর তার পাশাপাশি আমরা বলি না, জামা কাপড় মেলার জন্য অনেকটা জায়গা রাখতে হবে, জামা কাপড় না মেললে বাড়ির লোক রাগারাগি করবে। এখানে ছাদ বাগান তো হচ্ছে, ঠিক মাথার উপরে দেখুন জামা কাপড় মেলার জন্য কি সুন্দর করে পরিপাটি করে ব্যবস্থা করা আছে। আর এই ছাদের যদি আমরা স্কোয়ার ফিট মাপি তাহলে কত ফুট হবে? আহ ষাট ম্যাক্সিমাম, ষাট স্কোয়ার ফিট একটা ছাদ হবে। আর সেই ছাদে স্বপ্নের বাগান, সেখানে ফল আছে, সেখানে ফুল আছে, সেখানে সবজি আছে, সেখানে সবকিছু আছে, আছে তো স্বপ্ন এবং ভালোবাসা। তো চলুন আহ ধনে পাতাটাই একটু দেখি প্রথমে যে কিভাবে করেছে। দেখুন, চাইলে সবকিছু করা যায়। দেখুন,
লিটারের তেলের জ্বালা,
এটা কি আছে
দু লিটারের সাফলার।
এখানে? কত সুন্দর করে ব্রোকলিও ধরে নিয়েছে দেখুন। বললাম না, চাইলে সবকিছু হয়, শুধু একটু চাইতে হবে, চেষ্টা তো আছে আমাদের সকলের। সুন্দর করে চলো আমরা প্রথমে বিশ্বজিৎ দার সঙ্গে কথা বলি। বিশ্বজিৎ দা কেমন আছো বলো?
হ্যাঁ, খুব ভালোই আছি। আজকে আপনি এসছেন, খুশি।
এই এইটুকুর মধ্যে
অনেক দিনের এইটুকুর মধ্যে বলতে শীতকালে ধনে পাতাটা তো প্রত্যেকটা ঘরেই লাগে, আর আলাদা করে আমি তো টব কোনো মানে কিনে খরচা করিনি, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম হ্যাঁ, কোনো টপ কেনা নয়, সব সব কম খরচা করে করা।
হ্যাঁ হ্যাঁ, তো এই এটা একটা দু লিটারের তেলের জ্বালা, রান্নার তেল সাফলা, তো সেটাই কেটে ওর মধ্যেই ধনে পাতা।
হ্যাঁ, সাফলা। হুম,
আর
আরো একটা করেছো, এটা বালি চালন।
এটা হচ্ছে বালি চালনি, এটার মধ্যে এক সাইড দিয়ে খাওয়া হচ্ছে, কমছে, আবার এটা রেডি করে নিয়েছি, আবার এদিকে রেডি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, পরস্পর তাই তো?
ধনে পাতাটা আমার কিনতে হয় না, না পর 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 স্টেপ বাই স্টেপ এটা শেষ হবে, এটা ধরবে, তারপরে এগুলো রেডি হয়ে যাবে, সব এই করেই চলছে।
হুম হুম, ওইটা রেডি হয়ে যাবে। হ্যাঁ, আসলে আমার ফোনের না যে ক্যামেরা বা লেন্স আছে সেটা অনেক ছোট করে ভিডিওটা করতে হচ্ছে, সকলের বড় করে দেখায়, এখানে ছোট করে করা হচ্ছে, কারণ এতটা ছোট্ট একটা ছাদে আর স্বপ্নের বাগান। কখন সময় দাও এখানে সকালবেলা?
সকালে তো আমি অটো চালাই, আপনি জানেন, সকালবেলা ছেলেকে স্কুলে দিয়ে অটো নিয়ে বেরিয়ে যাই, দুটো পর্যন্ত চালিয়ে বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়া করে আবার বিকালে অফিসে যাই, যেই অফিসে চাকরি করি।
হ্যাঁ, হুম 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 হুম
ওখান থেকে বাড়ি ফিরতে ফিরতে সাড়ে নটা দশটা, তো তারপরেই উঠি ছাদে।
হুম
আর আপনি এর আগে একটা ভিডিওতে বলছিলেন যে ফাঙ্গিসাইড বলুন, ভিটামিন বলুন, বা যে কোনো রকমের খলিয়া স্প্রে দিনের বেলা মানে যে যেরকম দেয়, আমি আমার গাছকে রাতেই অভ্যাস করে নিয়েছি, তারাও মানিয়ে নিয়েছে।
হুম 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 তারা রাতে খায় তাই তো?
তারাও রাতে জল দিই, অনেকেই বলে রাতে গাছে জল দিতে নেই, এই করতে নেই, কিন্তু আমি রাতেই আমার যত ট্রিটমেন্ট সব রাতে, দিনে সময় পাই না।
হ্যাঁ, হুম, আর রাতে ট্রিটমেন্ট করে এই ফলন তাই তো?
হুম।
এদিকে লঙ্কা হয়ে আছে দেখুন, সবে মাত্র লঙ্কা ধরছে।
আর লঙ্কা ধরছে, আর মানে কদিন আগে হনুমান এসেছিল, আমাদের এদিকে কোনোদিন আসে না, এই ফার্স্ট এসে সব ভেঙে দিয়ে গেছে।
আবার এখানেও হনুমান,
এই লঙ্কা এরকম বড় বড় ছিল, তারপরে এই পাতাগুলো কুকড়ে যাচ্ছে কেন কে জানে।
যা,
আমি নিয়মিত নিম তেলটা দিই, তারপরে হ্যাঁ তারপরে এই যে গোলা রয়েছে এটা আমি রেডি করে রেখেই দিই।
তারপরেও কুঁকড়ে যাচ্ছে। নিম তেল তাই তো?
হ্যাঁ, এটা শেষ হয়ে এসছে, আবার রেডি করে প্রায় সপ্তাহে দুদিন তিন দিন করে দিতে থাকি।
আচ্ছা, সপ্তাহে দু তিন দিন নিম তেল দিতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাও এটা হয়ে গেল।
আচ্ছা, নিম তেল ব্যবহার করো। আর এদের এদের মাটি কিভাবে তৈরি করো প্রথমে একটু শুনি।
মাটি তৈরি করার বলার আগে আমি একটু বলতে চাই, সকল আমাদের যত গ্রিন ফ্রেন্ডসের সদস্য আছে, আমাদের যত দর্শকরা আছে, ভিউয়ার্সরা আছে, নতুন যাদের আছে বিশেষ করে তাদের আমি বলবো, ইউটিউবে অনেক রকম চ্যানেলে অনেক রকম ভাবে মাটি তৈরি বলুন, গাছের ট্রিটমেন্ট বলুন, এটা ওটা বিভিন্ন রকম দেখায়।
হুম, দর্শকরা আছে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আমার পার্সোনাল মতামত যেটা, আমি যেটা নিজে আমি করি, কোনো চ্যানেলের কোনো কিছু আমি ফলো করি না, গ্রিন ফ্রেন্ডসটা একমাত্র ফলো করি।
হুম হুম
কারণ গ্রিন ফ্রেন্ডসের প্রত্যেকটা বাগানে যে সমস্ত লোকেরা নিজেরা পার্সোনালভাবে করে সেটাই দেয়।
হুম
কারণ Green Friends চ্যানেলে সমরদার নিজের পার্সোনাল যে আলাদা ওপিনিয়নগুলো আছে সেগুলোও খুব ভালো।
একদমই তাই। হুম
প্লাস আমি এই সব রকম মিশিয়ে দেখে আমি নিজের একটা ভাবনা চিন্তা করে আমার গাছ কি চাইছে সেইটা দেখে আমি নিজের মতন করে করি, সেটা আমি করি।
সেটাই তো উচিত।
কারণ কি এক একটা চ্যানেলে এই রোগ হচ্ছে এই দিন ওই দিন, আমি ওই সবে যাই না, আমি নিজের মতো করে চেষ্টা করি।
হুম
আর মাটিটা আমি একদম সিম্পলভাবে তৈরি করি, সাধারণ গার্ডেনের মানে বাগানের মাটি, তার সঙ্গে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট মতো গোবর সার, আর আমি নিজে তৈরি করি যে মিক্স খাবার, সেটা দিয়ে ওই হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, বোন মিল, তারপরে সর্ষে খোল, বাদাম খোল সব এক কেজি পরিমাণ নিয়ে পাঁচ কেজি ছ কেজি যা হলো সমপরিমাণ গোবর সার নিয়ে মিশিয়ে ওটাকে রেখে দিই একটা মাটির কলসিতে, মাটির কলসিতে রেখে দিই।
হুম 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 হুম
এটা হাতে নেবো, মাটির কলসিতে রেখে দিই।
না না,
ওটা মানে খুব জল দিয়ে রেখে দিই, হিটটা হয়ে যায়, খুব হিট হয় ওটা যখন ডিকম্পোস্ট হয়, যখন হিটটা কমে যায় তারপরে আমি গাছে ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সঙ্গে সঙ্গে মাটি তৈরি করে ওই সারে বসানো যায়, তাহলে কি আর কোনো প্রবলেম হয় না।
অল্প অল্প। আচ্ছা,
যদি নতুনভাবে সঙ্গে সঙ্গে করি তখন ওই মাটিটা হিট করে দেবে, তখন গাছের ক্ষতি হবে।
একদমই তাই।
কিন্তু আমি ওই হিটের প্রসেসিংটা আগে আমি মাটির কলসিতে করিয়ে নিই, তারপরে যখন হিটটা যখন ঠান্ডা হয়ে যায়, নর্মাল হয়ে যায়, মানে ওটা ডিকম্পোস্ট হয়ে গেছে একদম রেডি, ওটা গাছে দেওয়ার জন্য রেডি, ওটাই আমি মাটিতে মিশিয়ে সঙ্গে সঙ্গে করে দিই।
আচ্ছা, বুঝতে পেরেছি।
কারণ আমার জায়গাও ছোটো, আলাদাভাবে কোনো প্রসেস করার মতো জায়গাও নেই, তো ওইভাবেই আমি করি।
হুম আর একটা তরল খাবার সেটা মাঝে মধ্যে তুমি দাও, ওইটা একটু দেখবো। তুলসী গাছটা আর একটু দেখাবো এই ভিডিওতে।
তরল তরল খাবার বলতে আর কিছুই না, আমার যত এই পিটুনিয়া দেখছেন এই সমস্ত এই শুকনো ফুলগুলো এরকমভাবে সব তুলে নিই, তুলে নিয়ে এর মধ্যে এরকম ভিজিয়ে রাখি, এই বোতলে এরকম ভিজিয়ে রাখি।
হ্যাঁ, তুলে ওর মধ্যে ঢুকিয়ে দাও। আচ্ছা, বলে
তারপরে এই জলটাই নিয়ে এমনি সাধারণ জলের সঙ্গে ডাইলুট করে দিই। আবার এতে জল কমে গেল, এতে আবার জল দিলাম, ফুল দিলাম, সব এইভাবেই তৈরি হয়।
জল দিয়ে দাও। হ্যাঁ, এইভাবে তৈরি হয়। আর এই খাবারটাও মোটামুটি মাঝে মধ্যে দাও।
এই খাবার খাবারটা আমি সপ্তাহে একদিন দুদিন মানে দশ দিনে দুবার করে ব্যবহার করি।
এইখানে একটা পালং শাক করা আছে, ওটা কিসের মধ্যে করা আছে?
তো ওটা এই একটা বালি চালনি, যেরকম ধনে পাতা দেখলেন ভেঙে গেছিলো, সেটা সেরকম আছে বালি চালনিতে।
আচ্ছা আচ্ছা, বালি চালার পরে হ্যাঁ, ব্যাস ওটাতেই বসিয়ে দিয়েছে, তাই তো?
হুম হুম
এছাড়া বলি, আমরা তিনতলা ছাদের উপরে আছি। ছোট্ট ছাদ হলে কি হবে, এটা তিনতলা, ঠিক আছে? সেই তিনতলাতে আহ জল দাও কিভাবে?
জল দিই, এটা বলতে গেলে মানে খুব এনার্জি, খুব গাছের প্রতি ভালোবাসা না থাকলে এটা হয় না।
আমি ওটাই ওটাই আমি দেখছিলাম।
কারণ এই ভালোবাসাটা পেয়েছি আমি আমার বাবার থেকে। বাবাকে দেখেছি পশু পাখি গাছপালা নিয়ে থাকতে ছোটবেলা থেকেই।
হুম হ্যাঁ হ্যাঁ
এই জ্বালা এই ব্যারেলে করে নিচে জল ভরি, কাঁধে করে তুলি, তুলে তারপরে হ্যাঁ বালতি করে দিই।
হুম সেই গাছ জল দেওয়া হয়,
শুধু তো এটা না, এর ওপরে আমাকে মই বেয়ে বেয়ে গাছের ওপরে জল তুলতে লাগে।
এই ময়ে বয়ে বেয়ে উপরটায় ফলের গাছ কিছু আছে, জল দিতে লাগে। তাহলে বুঝতে পারছেন?
আর এই হচ্ছে সেই লোক যার থ্রুতে আমি এই গ্রিন ফ্রেন্ডসকে জেনেছি, গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে পরিচিত হয়েছি।
হ্যাঁ,
আমার ছেলে, হ্যাঁ, ওই আমাকে প্রথম বার করে দেয় খেতে বসে মোবাইল দেখতে দেখতে Green Friends চ্যানেল।
আচ্ছা, ও দেখছিল Green Friends, তাই তো? আরে বাস। হুম,
তো তারপর থেকেই আমার গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে জড়িত।
আজ আজও কি খেতে বসে Green Friends দেখা হয়?
হ্যাঁ, ডেলি ডেলি।
আজও খেতে বসে Green Friends দেখা হয়?
এই যে নেশা ধরেছে, মানে খেতে আমার একটাই দেখার টাইম হচ্ছে খেতে বসে।
সেটা সেটা কতদিন আগে ও এটা করেছিল? বছর তিনেক আগে
এটা করেছিল লকডাউনের সময়, বসে লকডাউনের সময়।
লকডাউনের সময় করেছিল। আচ্ছা, এবং খেতে বসে তোমার সাথে সাথে বাবাও দেখে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে বাবা এখানে দেখতে এসেছে যে কে Green Friends ছাদে এসেছে, একবার দেখে আসি, যে রোজ দুপুরে তার গলা শোনা হয়, তাই কি?
না, রোজ দুপুরে বাবা আমার সঙ্গে ভিডিও দেখে।
আচ্ছা, ভিডিও দেখে।
হ্যাঁ,
আরে বাস, বিরাট পাওনা, বিরাট পাওনা, মানে পরিবারের সবাই।
বাবা গেল বছরও ভাবছিল আসবে, কিন্তু শারীরিক কারণে আসতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই বছর খুব কষ্ট করে এসছে, কারণ কোনোদিন এই ছাদে ওঠে না, মানে একমাত্র শুধু আপনার জন্যই এসছে।
হ্যাঁ, আমি তো দেখলাম তাই। হ্যাঁ, না না, বিরাট পাওনা। এখানটায় দিদি এদিকটা একটু আসো না, তুমি যাও, তুমি যাও, ওখানটা যাও, তুমি যাও। হ্যাঁ, ওখানটা চলো দিদি, দিদি ওখানটা থাকুন, ওখানটা থাকুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও, দুজনে যাও, দুজনে যাও, পাশে থাকো। দিদি, এই ছাদে তো ধরুন আগে ফুল টুল হতো, এখন একটু সবজি হয়, এটা আলাদা ভালো লাগে
খুব ভালো লাগে।
খুব।
ধনে পাতা যখন যা লাগে ওই নিয়ে যায় নিজের মতো।
সবাই যখন বলে,
মানে ভেবেছিলেন যে এক এইটুকু একটা ছাদের থেকেও কিছু সবজি নিচে যাবে?
সব মানে আরো সবাই যখন বলে দেখে এসে, মানে ওটা যেন আরো বেশি ভালো লাগে নিজের দেখার থেকে।
হ্যাঁ, আরো বেশি ভালো লাগে, সত্যি তাই। আর এ তোমার এইটা একটু বলো, এই এই যে এই ব্যারেল গুলো, হ্যাঁ,
এটা বিনস গাছ, এগুলো হচ্ছে তিন লিটারের ওই সাফলার তেলের ঘরে ব্যবহার করা হয়।
ওগুলো কেটে কেটে করেছে, তাই তো?
হ্যাঁ, সেগুলো আর ফেলা হয় না, ওগুলো ওই কেটে সব লাইন থেকে দেখছে।
আর এই ক্লিপ সিস্টেমটা
এইটা আমি শুনেছি যে বাঁধাকপি নাকি বেঁধে রাখতে লাগে, তো আমি বাঁধার তো কিছু পাইনি, তো আমি ক্লিপ দিয়েই আটকে রেখেছি।
বেঁধে রাখতে, হ্যাঁ। আর
এই মানে এই প্রসেসে গেল বছরে করে আমি সাকসেস হয়েছি।
আচ্ছা,
সাইজে ছোট হয়, কারণ আমার জায়গা ছোট, এই তো একটু জায়গার মধ্যে, এইটুকু জায়গার মধ্যে।
হ্যাঁ, ওইটুকু জায়গা আর হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস। দিদি এইটুকুর মধ্যে কি মেলেন জামা কাপড়?
তো
হ্যাঁ, এটুকুর মধ্যেই অনেক সাবধানে মেলি।
আর সবকিছু সবকিছু মানিয়ে নেওয়া হয়েছে এই আর কি, তাই তো? দারুণ।
তাও এরকম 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 দুখানা গোছা ভেঙে গেছে।
আচ্ছা, নড়াচড়া করতে গিয়ে।
হ্যাঁ, ওই সাথে এই এটাও দেখছো ভেঙে গেছে, এটাও আর হবে না মনে হচ্ছে, ওই লেগে টেগে যায়।
হুম হুম হুম, হ্যাঁ, যেহেতু ছোট জায়গায় সেই জন্য।
হ্যাঁ, তাও যতটা পারে সাবধানে করে।
হ্যাঁ, মানে গাছ কি গুনে গুনে কিনতে হয় যে দুটোর বেশি কেনা যাবে না, তাই না?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম আমার হ্যাঙ্গিং আছে টোটাল একুশটা।
হ্যাঁ, ওই হ্যাঙ্গিংটা, তাই তো?
হ্যাঁ, টোটাল একুশটা আছে, গেল বছর চৌত্রিশটা ছিল।
তবে কাজ করো তুমি, গেল বছর চৌত্রিশটা ছিল তো, পরের বছর আরো তুমি ওই এই এই মাঝখানে গ্যাপটা রাখবে না, আর একটু সরিয়ে দাও।
না না, আমি একটা অন্যরকম ভেবেছি, সেটা এখন হয়তো দেখানো সম্ভব না, বললে হয়তো বুঝতে পারবেন।
হুম হুম
এই যে এটা আছে, এটাকে আর একটু ওপরে তুলে দেবো, এই মধ্যখান দিয়ে ঝুলিয়ে এরকম পজিশনে আরেকটা রাখবো,
আর হ্যাঁ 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 না তুমি তুমি হ্যাঙ্গিং এ করো সবজি।
সবজি হ্যাঙ্গিং এ করবো।
হ্যাঁ হ্যাঁ আমি বলছি তুমি সামনে বছর করো, আমি নিজে আসবো ক্যামেরা নিয়ে। এই এই যে হ্যাঙ্গিং গুলো তুমি পিটুনিয়া করেছো, পিটুনিয়া কিছুটা কমিয়ে দাও, ধরো দশটা পিটুনিয়া করলে গ্যাপে গ্যাপে তুমি ফুলকপি দাও, ওলকপি দাও, বাঁধাকপি দাও, হবে এই এইরকম হ্যাঙ্গিং এই হবে, আর খুব ভালো হবে।
হুম হুম। আর বিনস গাছটাও খুব ভালো হয়, বছর করি, এটাও হবে মনে হচ্ছে।
ও হবে, ও হ্যাঙ্গিং এ হবে, ও হ্যাঙ্গিং এ হবে,
এটা এক রাউন্ড তোলা হয়ে গেছে, এখন আবার সবে আসছে, এই ছোট ছোট আছে কিছু।
একদমই তাই। একদম তোলা হয়ে গেছে তাই তো।
হুম, মোটামুটি ওই পাঁচশো গ্রামের কাছাকাছি হয়েছিল।
এই এই মালভাগুলোও কিন্তু এই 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 টবে করা আছে, এই যে পিটুনিয়ার টবে মালভা করা আছে।
হুম হুম, ছোট টবে।
এটা একটা ফেভিকুলের আহ ছোট্ট, এই দেখো,
এইটা হচ্ছে প্রিন্টিং প্রেসের রঙের কৌটো, আমার বাবাই এগুলো এনে দিয়েছে আমাকে।
বাহ,
হ্যাঁ, তো এই দু লিটার ক্যাপাসিটি এটুকুর মধ্যেই মালভা হচ্ছে সুন্দর।
হুম,
আর হলিহকও মোটামুটি ওই দু লিটারেরই ছোট ফেভিকলের কৌটোতে আছে।
এইটা একটু হাতে নাও। তুলসী গাছ মাথাটা কি কেটে দাও?
মাথা কেটে দিই বলতে আমি ওই জাস্ট মঞ্জুরিগুলো হতে দিই না।
হ্যাঁ, এই মঞ্জুরিগুলো হলে এই এরকম পিঞ্চিং করে দাও, কেটে দিলে ঝাড়টা বেশি হয়।
হ্যাঁ, এই মঞ্জুরিগুলো হ্যাঁ কেটে দিন, হ্যাঁ এই এই পজিশনে কেটে দিই, কারণ মঞ্জুরি ঝাড় বেশি হয়, তার মধ্যে আরেকটা প্রবলেম হয় কি, যদি মঞ্জুরি পেকে যায় না, সারা বাগানে ছড়িয়ে মানে প্রত্যেকটা গাছের গোড়ায় চলে আসে। আর তুলসী গাছ তো ওকে মানে ফেলাও যায় না, কিছু করাও যায় না, ওই কারণে আমি ই করে দিই।
দাও ওটা। হুম, বেগুন গাছটা একটু হাতে নাও, দেখি বেগুন গাছটা, গাছ তুলে তুলে দেখায়, দেখুন বেগুন ধরছে, দারুণ বেগুন হয়েছে। এইবারে বিশ্বজিতের কাছে একটা কথা জিজ্ঞাসা করব, প্রত্যেকবারে Green Friends মিলন উৎসবের আগের দিন, তার আগের দিন যতবার আমরা মাঠে যাই তুমি সেখানে হাজির থাকো কিংবা সশরীরে হাজির থাকার চেষ্টা করো।
হুম হুম।
এবছর মিলন উৎসব কেমন দেখলে?
এই বছর তো মানে সুপার টুপার হিট, মানে আমি গ্রিন ফ্রেন্ডসের প্রথম বছর থেকে শুরু করে এখনো পর্যন্ত কন্টিনিউ আছি, একটাও আমার মিস যায়নি।
হ্যাঁ ঠিক তাই।
মানে আমাদের প্রপার যে কলকাতার মধ্যে বা আপনার যে এটা হয় জেলার আমি বলছি না, তো আমি প্রত্যেক কটাতেই করি।
হুম
এই বছরে যে এত লোকের মানে মানে কি বলবো, বাঁধ ভাঙা ভিড় বা বাঁধ ভাঙা একটা মানুষের মনের স্রোত, সব এত ভালোবাসা নিয়ে এই করে সব এসছে।
হুম
তার মধ্যে আপনি যে একটা লাইভ করছিলেন, এক ভদ্রলোক খাবার নিয়ে কিছু গরম করার ব্যাপার নিয়ে একটা বলছিল, তো আপনি যেটা বলেছিলেন আমি চাইছি আগামী বছর ওই দাদাকে দায়িত্বটা দেওয়া হোক, মানে দাদা যাতে গরম খাবারটা পরিবেশন করতে পারে।
হ্যাঁ ওটা ওটা বললাম, আমিও বললাম।
তাহলে আমরাও নিজেরা আমরা মানে কাজের মধ্যে থাকি, রেজিস্ট্রেশন থেকে শুরু করে মানে সবকিছু সামলানো থেকে শুরু করে থাকি, তো আমাদেরও টাইম মতো খাওয়াও হয়ে ওঠে না।
হুম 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 হুম
তাহলে আমরাও যদি একটু গরম খাবারটা পাই, তাহলে দাদার মানে মানে কি বলবো, দাদাকেই দাদারই কৃতজ্ঞতা থাকবে আর কি।
ঠিক তাই, গরম গরম খেতে পারি। হ্যাঁ সেই যে দাদা বলেছে সেই দাদারই দায়িত্ব দেওয়ার চেষ্টা কর। সেটাই, খরচা তো আমরা করব, চিন্তা নেই।
হ্যাঁ, খরচা নিয়ে দাদার কোনো চিন্তা নেই, দাদা যেরকম চাইবেন সেরকম ভাবে করে দেওয়া হবে, কিন্তু দায়িত্বটা দাদাকে নিলে খুব ভালো হয়।
দারুণ। এটা এটা বিধাননগরের কোন জায়গায়?
এটা হচ্ছে বাগমারি রোড।
বাগমারি রোড।
হুম, এটা হচ্ছে বাগমারি রোড, দুশো পঁচিশ বাগমারি রোড, একদম বিধাননগর স্টেশনের কাছে।
আচ্ছা, কাছেই একদম।
বিধাননগর স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স ওই চার পাঁচ মিনিট হবে।
এখানে লাইটও লাগানো আছে, তাই তো?
হ্যাঁ, লাইট অনেক আছে, রাতে আমার কাজ করতে লাগে, লাইট আমার অনেক লাগানো আছে, চারিদিকে লাইট আছে।
আচ্ছা, চারিদিকে লাইট দেওয়া আছে।
হুম,
মানুষ ফ্ল্যাটে, এত বড় বড় ফ্ল্যাট, সেখানে বাগান করতে পারছে না, তোমার এই এই এইটুকু জায়গার মধ্যে তুমি বাগান করা, এটা
দেখুন কথায় বলে না, ইচ্ছা থাকলে উপায় হয়, এটাই হচ্ছে সেটা।
হ্যাঁ
আমার ইচ্ছা আছে তাই আমি উপায় করছি।
ঠিক তাই।
আর এইটা হচ্ছে একটা লাল ক্যাপসিকামের চারা।
হ্যাঁ
আমি এই যত গাছ দেখছেন আমি সব থামপটে আনি।
হুম
তো থামপটগুলো যখন খুলে বার করার পর আমার কাছে ছিল, আমি তো এটা কি সদ্ব্যবহার করা যায় না, তো ফেলে দিতে হয়।
হুম হুম হুম
তো কি করলাম, একটা লাল ক্যাপসিকাম এর বীজ বার করে আমি প্রচুর চারা তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চারা তৈরি করে ওই ছোটো ছোটো থামপটে পুরো রেডি করি।
আচ্ছা
রেডি করে মিলন উৎসবে ওই যারা যারা চেয়েছে, আমি মানে গ্রুপেও ছেড়েছিলাম, যার যার লাগবে সব আমার সঙ্গে যোগাযোগ করেছে, সবাইকে দিয়েছি একদম রেডি করে, মানে ওই থামপটেই রেডি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা বাহ।
এই এই এটার মধ্যে রেডি করেছিলাম এই বালি দিয়ে।
হুম বাবার দেখে যখন তুমি বাগান করছো, তাহলে তোমার দেখেও ছেলে বাগান করবে, এটা বিশ্বাস আছে কি?
এখন আপাতত ওটাই আছে, এই এটার মধ্যেই রেডি করেছিলাম, এই এখনো সব দাগ রয়েছে।
হুম আচ্ছা,
ওই মোটামুটি পঞ্চাশ ষাটটার মতো দিয়েছিলাম সবাই।
তৈরি করেছিল, বাহ, এটাও তো আরো বিরাট বড় পাওনা।
হ্যাঁ,
ধন্যবাদ ধন্যবাদ।
কারণ আপনি একটা ভিডিওতে মানে শুনেছিলাম, তাছাড়া গেল বছরও মেনটেন্যান্সে থেকে যা দেখলাম, গাছ নিয়ে মারামারি হুড়োহুড়ি, আর তারপরে লোকে করে কি ডাল কেটে এনে এটা ওটা সেটা, মানে হ্যাঁ সেটাই, হ্যাঁ মানে ওটা খুব বন্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ, এবছর সেসব হয়নি, সব বন্ধ। হ্যাঁ, মানে কেউ চাইলে ভালো গাছ দিক, কেন ডাল কেটে এনে ঢিবে করবে,
আর হ্যাঁ, যে মানে মানে গাছটা যখন দেবে তার কাছে যদি গিয়ে নাই বাঁচে বা সে যদি নাই করতে পারতে দিয়ে কি লাভ।
তাই তো, তাই তো,
অ্যাকচুয়ালি এইগুলো আমার ধারণা যে যারা নিয়ে আসে তারা ঘরের জঞ্জাল সাফ করার উদ্দেশ্যে নিয়ে আসে, ওই ওরকম ভাবে দিয়ে লাভ নেই।
জঞ্জাল পরিষ্কার করে, ঠিক তাই।
আমি যখন কাউকে কিছু দেব তা সেটা ব্যবহার করা উচিত না, মানে যাতে এটা সঠিকভাবে।
অসংখ্য ধন্যবাদ। একদম একদম একদম। অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ দাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। দেখুন শখের বাগান এরকমই হয়।
আর এটা হচ্ছে আলাদা জাতের, এটা আলাদা জাত না সমর্থ?
হ্যাঁ, ওইটা থেকে এটা আলাদা যা, ওটা চেরি, এটা আলাদা যা,
হুম, আর এটাও একটু ই হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।